আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা ৮ প্রেক্ষাপটের পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা, এই শিখন অভিজ্ঞতার দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা দেখিয়েছিলাম ইচ্ছে মতো অবস্থান বা ভূমিকা বদলালে কি ঘটনা ঘটতে পারে। খুশি বললেন, অবস্থান আর ভূমিকা বদল নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্প আছে। তিনি ওদের গল্পটা শোনালেন। ইচ্ছা পূরণ। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। সুবলচন্দ্রের ছেলে সুশীলচন্দ্র ভারী দস্যি, সবাইকে জ্বালিয়ে মারত। সেদিন ছিল ওদের পাড়ায় জমজমাট উৎসব। সন্ধ্যায় বাজি পোড়ানো হবে। সুশীলের ইচ্ছে সেখানে সারাদিন কাটাবে। তাই সে বুদ্ধি করে বাবাকে বলল, আমার পেট ব্যথা, আজ স্কুলে যাব না। বাবা সবই বুঝতে পারলেন, তবু বলল, আজ তাহলে ঘরে থেকে বের হয়ে কাজ নেই। তোর জন্য লজেন্স চকলেট এনেছিলাম, সেটাও আর খেতে হবে না, বরং পাচন খেয়ে সারাদিন শুয়ে থাক। পাচন একটা ভয়ানক তিতা ওষুধ। পাচনের ভয়ে সুশীলের পেট ব্যথা সেরে গেল, কিন্তু সুবল তাকে ছাড়লেন না। জোর করে পাচন খাইয়ে ঘরে বন্ধ করে চলে গেল। মনের দুঃখে সুশীল সারাদিন কাঁদল আর ভাবল, যদি আমার বাবার মতো বয়স হতো তাহলে কি মজা হতো, যা ইচ্ছে তাই করতে পারতাম। এদিকে সুবল ভাবল, যদি ছেলেবেলাটা ফিরে পেতাম তাহলে সারাদিন শুধু লেখাপড়া করতাম। ইচ্ছে ঠাকুরন সে কথা শুনে ভাবলেন, ঠিক আছে, এদের যেমন ইচ্ছে তাই হোক। পরদিন সকালে বাবা সুবলচন্দ্র ঘুম থেকে উঠে দেখে তার টাক মাথায় চুল গজিয়েছে, পড়ে যাওয়া দাঁতগুলো গজিয়েছে, মুখে একটাও গোঁফদাড়ি নেই। সে একদম সুশীলের মতো ছোট হয়ে গিয়েছে। অন্যদিকে সুশীলের হলো উল্টো রকম ব্যাপার, মাথায় চকচকে টাক, মুখে গোঁফদাড়ি, কয়েকটা দাঁতও পড়ে গেছে, আর শরীরটা কত বড় হয়ে গেছে। তাদের মনের একটা ইচ্ছা পূরণ হলো ঠিকই, কিন্তু বাকি ইচ্ছাগুলো হারিয়ে গেল। অর্থাৎ ইচ্ছে ঠাকুর ছেলেকে বাপের বয়স এবং বাপকে ছেলের বয়সে পরিণত করল। সুশীল ভাবত বাবার মতো হলে ইচ্ছা মতো ঘুরে বেড়াতে পারবে, সারাদিন হাডুডু খেলা, পুকুরে ঝাঁপ দেওয়ায় আর গাছে চড়ায় কোনো বারণ থাকবে না। কিন্তু বড় হয়ে তার আর এসব করতে ইচ্ছে হলো না। তবুও একবার চেষ্টা করে দেখতে গিয়ে গাছের ডাল ভেঙে পড়ে গেল। পথ চলতি লোকেরা বুড়ো মানুষের এই ছেলে মানুষই কাণ্ড দেখে হেসে গড়িয়ে পড়তে লাগলো। সুশীলের কত প্রিয় ছিল লজেন্স। 1 টাকায় এক রাশ লজেন্স কিনে এনে একটা মুখে দিয়ে স্বাদটা ভারী বিশ্রী লাগলো। এমনকি নিজের বন্ধুদের দেখেও ছেলে মানুষ আর বিরক্তকর মনে হলো। এদিকে যে সুবল ভেবেছিল আবার ছোট হতে পারলে কত পড়াশোনা করবে, এমনকি সন্ধেবেলায় ঠাকুমার কাছে গল্প শোনা বাদ দিয়ে প্রদীপ জ্বালিয়ে রাত 10টা 11টা পর্যন্ত কেবল পড়া মুখস্থ করবে। অথচ এখন সে আর কিছুতেই স্কুলে যেতে চায় না। সারাদিন খেলার জন্য অস্থির থাকে। সুশীল তাকে জোর করে স্কুলে পাঠায়। কাজের সময় গোলমাল করলে একটা স্লেট নিয়ে অঙ্ক করতে বসিয়ে দেয়। এমনকি বন্ধুদের সঙ্গে দাবা খেলার সময় ছেলেকে শান্ত রাখার জন্য বাড়িতে একটা মাস্টারও রেখে দিল। তবুও বাবা সুবলকে সামলাতে গিয়ে ছেলে সুশীল হিমশিম খায়। পুরনো অভ্যাসের কারণে দুজনের মাঝে মাঝে আবার ভুল হয়ে যায়। সুশীল চুল আঁচড়াতে গিয়ে দেখে মাথায় চুলই নেই। হঠাৎ করে লাফ দিতে গিয়ে হাড় টনটন করে ওঠে। আগের অভ্যাস মতো পাড়ার আন্দি পিসির মাটির কলসে ঠন করে ঢিল ছুঁড়ে মেরে পাড়ার লোকের তাড়া খায়। এদিকে সুবল বড়দের তাস পাশার আড্ডায় বসতে গিয়ে ধমক খেয়ে ফিরে আসে। ভুল করে মাস্টারের কাছে তামাকটা চেয়ে মার খায়। নাপিতকে বলে, কদিন দাড়ি কামাতে আসেনি যে। বুড়োর ছেলে মানুষই আর ছোট ছেলের পাকামি দেখে লোকজন খুবই বিরক্ত হয়। আগে সুশীল কোথাও যাত্রা গান হওয়ার খবর পেলে ঠান্ডা বৃষ্টি যাই হোক বাইরে থেকে পালিয়ে সেখানে হাজির হতো। এখন সেই কাজ করতে গিয়ে জ্বর সর্দি কাশি বাঁধিয়ে 3 সপ্তাহ বিছানায় শুয়ে থাকলো। চিরকালের অভ্যাস মতো পুকুরে স্নান করতে গিয়ে এমন অসুখ বাঁধল যে 6 মাস চিকিৎসা করতে হলো। তারপর সে আর সুবলকেও পুকুরে নামতে দেয় না। সুবল সুশীলের আর ভালো লাগছিল না। তারা কোনো মতে আগের মতো হতে পারলে বেঁচে যায়। ইচ্ছে ঠাকুরন ওদের ইচ্ছের কথা জেনে আবার দুজনকে আগের মতো করে দিল। সুবল আবার বাবা হয়ে গম্ভীর হয়ে সুশীলকে বলল, ব্যাকরণ মুখস্থ করবে না? সুশীল আগের মতো জবাব দিল, বই হারিয়ে গিয়েছে। গল্পটা বলার পর খুশিপা বললেন, আমাদের সুমন যেমন গোঁফ লাগিয়ে বড় মানুষ সেজেছে, ইচ্ছে ঠাকুরন গল্পে এরকম ঘটনা কার ক্ষেত্রে ঘটেছে? আয়েশা হেসে বলল, সুশীলচন্দ্র আমাদের সুমনের মতো ছেলে থেকে বাবা হয়েছে। মামুন বলল, সুবলচন্দ্রের ক্ষেত্রে আবার উল্টো ঘটনা ঘটেছে, সে বাবা থেকে ছেলে হয়ে গিয়েছে। খুশিয়াপা বললেন, ঠিক তাই, চলো আমরা একটা শখ পূরণ করে বুঝে নেই ছেলে হিসেবে সুশীল সুবল কেমন ছিল আর বাবা হিসেবে তারা কেমন হয়েছিল। ওরা আলোচনার মাধ্যমে বোর্ডে নিচের ছকটি পূরণ করল। আমরা উপরের আলোচনা থেকে জানতে পারলাম যে সুশীলচন্দ্র যখন ছেলে তখন কী ধরনের ভূমিকা পালন করে এবং সুশীলচন্দ্র যখন বাবা তখন কী ধরনের ভূমিকা পালন করে এবং সুবলচন্দ্র যখন ছেলে তখন কী ধরনের ভূমিকা পালন করে এবং সুবলচন্দ্র যখন বাবা তখন কী ধরনের ভূমিকা পালন করে। এখানে দুটি করে উদাহরণ দেওয়া আছে, চলো বাদ বাকিগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নেব। সুশীলচন্দ্র যখন ছেলে এবং সুশীলচন্দ্র যখন বাবা। সুশীলচন্দ্র যখন ছেলে তখন পড়াশোনায় ফাঁকি দেয়, বন্ধুদের সঙ্গে খেলতে গাছে চড়তে ভালো লাগে, পড়ার ভয়ে মিথ্যা বলতো, ইচ্ছামতো ঘুরে বেড়াতো, হাডুডু খেলতো, ঠান্ডা বা বৃষ্টি যাই হোক যাত্রা দেখতে যেত, লজঞ্চুস প্রিয় খাবার ছিল, পুকুরে স্নান করতো, আন্দি পিসির মাটির কলসে ঢিল ছুঁড়ে মারত। এখন দেখো, যখন সে বাবায় পরিণত হয় তখন, অর্থাৎ সুশীলচন্দ্র যখন বাবা হয় তখন ছেলেকে পড়তে বসায়, ছেলেকে শান্ত রাখার চেষ্টা করে, সুবলকে জোর করে স্কুলে পাঠায়, গাছের ডাল ভেঙে পড়ে যায়, বৃষ্টিতে ভিজে 3 সপ্তাহ বিছানায় শুয়ে থাকে, লজঞ্চুসের স্বাদ বিশ্রী লাগে, সুবলকে পুকুরে নামতে দেয় না। তারপর সুবলচন্দ্র যখন ছেলে এবং সুবলচন্দ্র যখন বাবা। সুবলচন্দ্র যখন ছেলে পড়াশোনায় ফাঁকি দেয়, বন্ধুদের সঙ্গে খেলতে গাছে চড়তে ভালো লাগে, মাস্টারের কাছে তামাক চেয়ে মার খায়, তাসের আড্ডায় গিয়ে ধমক খায়। সুবলচন্দ্র যখন বাবা ছেলেকে পড়তে বসায়, ছেলেকে শান্ত রাখার চেষ্টা করে, জোর করে পাচন খাইয়ে দেয়, ছেলেকে ব্যাকরণ মুখস্থ করতে বলে। অর্থাৎ বয়সের পরিবর্তনের সাথে সাথে মানুষের ইচ্ছাও কিন্তু পরিবর্তন হয়ে যায়। এটি পরে আমরা সেটি বুঝতে পারলাম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি
আলোচনা করে উপরের ছকটি কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ।
তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।